বলে দাও হাই গাইস, বলবি তো? বল hi guys, good morning, welcome back to my channel your Arohi. তো আমি আর বৃষ্টি এখন চলে এসেছি একসাথে। তুমি কি খাচ্ছ? রুটি। আর তুমি কি পড়বে? আমাকে কি পড়তে বলেছো? কি পড়াতে কি পড়তে এসছো তুমি? ও এখন এসছে আমার কাছে, বলছে মেহেন্দি পরিয়ে দাও পিপি। বাবা আমি কার পিপি? এ জোরে বলো কার? বাবুর। চলে দাও, ওর একটু মেহেন্দি পরিয়ে দাও, হাত দাও। এইসবই করে সারাদিন। ভালো দেখিয়ে দে, দেখিয়ে দে, একটু ফোনে দেখিয়ে দে। এই দেখো মেহেন্দি পড়েছে, দাঁড়াও ভালো করে দেখাই। এই দেখো, ও কে পরিয়ে দিচ্ছে? ভালো লাগছে তোমার? কত ভালো লাগছে? অনেক ভালো লাগছে। একটু হাই করে দাও, হাই গাইস বলে দাও, গাইস বলে দাও। আরেকটা কোথায় পরিয়ে দেবো? আরেকটা এখানে দাঁড়াও, দুটো হাত দেখিয়ে দাও। আর চুমু দিয়ে দাও পিপিকে, একটা চুমু দিয়ে দাও। পিপি মেহেন্দি পরিয়ে দিচ্ছে। বাবা চলো বলো টাটা, বলো টাটা গাইস, টাটা। চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আবারও চলে আসলাম। দেখো আমার কত থালা বাসন ধুয়েছে, এগুলো সব রেখে দিই গুছিয়ে। অনেক কাজ করে আমার মা, সবার উপরে অনেক কাজ করে। দাঁড়াও মুছে দিচ্ছি, বসো। দেখো আমার বৃষ্টি কি করছে, দেখো দেখো, দাঁড়াও। কি করছিস তুই? মেহেন্দিটা পুরো ঘেটে দিয়েছে, দেখা দেখা। তো চলো পুরো সবকিছু গুছিয়ে নি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। ওর পেন্সিলটা ও নিয়ে নিচ্ছে বলে কাঁদছে। বাবু ছেড়ে দাও, ও মারবে। যা দাও দাও দাও, আমি ঠিক আছে দিচ্ছি, তুমি লেখো, একটু লিখে দাও দেখি, একটু লিখে ধরো। দেখছো চক নেই বলে কি করছে। একটু লিখে সবাইকে দেখিয়ে দাও, একটু লিখে দাও, একটু লিখে দাও।
ও এখন সবে দু বছর বয়স, যা লেখে তাই ওর মা দিয়ে যায়। ও মা সরি সরি বাবু ছেড়ে দে, বাবু ছেড়ে দে, আমি তোকে দিচ্ছি আলাদা। ধরো তুমি লেখো তোমারটা। এ দেখো এ ওকে জ্বালাতন করছে, বহুত বদমাইশ। হ্যাঁ কি হয়েছে, দিচ্ছে না বাবু, ভালো না? দেখো ওই লিখছে, আরো দুজন আসবে, এখনো আসেনি ওরা। দেখো কি করছে, দেখো দুষ্টুমি। মারে না, দেখছো কত বদমাইশ। এই টাটা করে দে তোরা, টাটা করে দাও বাবু, টাটা করে দাও। করবে না, ওরে গেছে, তুই টাটা করে দে, বল tata bye bye see you. তো চলো ওকে পড়াই, আর একে একটু হ্যান্ডেল করে রেগে গেছে, আমাদের মনা রেগে গেছে। তাও একটু পরে আসছি, টাটা। ফ্রেন্ডস আমার দিকে পড়ানো পুরো কমপ্লিট, সব কজনাই পড়তে এসেছিলো, তো পড়ানো পুরো কমপ্লিট। দেখো এইদিকে কী রোদ্দুর, একবার ছাওয়া হচ্ছে একবার রোদ্দুর হচ্ছে, ওইদিকে কাপড়ও মেলা আছে। তো চলো আবার দেরি হয়ে যাবে, আমি নামাজ পড়বো গোসল করে। তো চলো আগে ঝাঁটটা দিয়ে নিই, ঠিক আছে? ঝাঁটটা দিয়ে নিই, তারপরে তো আবার তোমাদের দেখাই, ঠিক আছে? তো চলো দাঁড়াও সেট করি আগে। তো চলো, তো ঝাঁট দেওয়া হয়ে গেল। ওখানে কাপড় আছে কিছু তুলে আনবো, ঘরটা মা মুছবে, আমি মুছবো না। তো ঘরটা মুছে নিক মা, আর আমি যাই ততক্ষণ গোসলটা করে আসি, দেরি হয়ে যাচ্ছে, নামাজ পড়বো বা কিতাব পড়বো। তো চলো এখনকার মতো টাটা, পরে দেখা হচ্ছে, টাটা। তো দেখো পুরো গোছানো হয়ে গেছে, এখনের মতো টাটা। উঠে চলে এসেছি। এখানে মা কী করছে? চিকেন ম্যাগনেট, এখানে চিকেন ম্যাগনেট হচ্ছে, চিকেন হবে, এখানে ভাত হয়েছে, আর এই যে আলু হচ্ছে এখানে ভাজা। এই যে চিকেন ম্যাগনেট, একটু হাই করে দাও, সারাদিন তোমার দেখা নাই।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা অনেক ভালো আছি। বলো বন্ধুরা, তো রোজা কেমন কাটছে? আমাদের তো খুব ভালোই কাটছে, আশা করি তোমাদেরও ভালো কাটছে। আর কটা বাকি আছে রোজা, যেতে যেতে তারপর ঈদ, অনেক খুশি আমরা, ঈদ আসছে।
তারপরে ঈদ। তো এই যে এখানে আলু হচ্ছে, তারপরে হবে ঘুগনি, এসব হবে, তাই তো?
হুম, আগে আলুটা করে নি তারপরে।
দেখো আমাদের সেই লঙ্কা গাছ, এখানে এখন কটল আরো অনেকগুলো লঙ্কা হচ্ছে, তাই তো মা?
হুম।
তো চলো এখনকার মতো টাটা করে দাও।
হ্যাঁ, ঘুম পাড়িয়েছি।
তো চলো বন্ধুরা এখনকার মতো টাটা।
টাটা।
আমার নামাজ টামাজ পড়ে ফল কাটার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে, তাই তো? কাটা রেডি। এই দেখো আজকে কলা আছে, খেজুর আছে, পেয়ারা, তরমুজ, আঙ্গুর, ওটা হচ্ছে আনারস, কাঁচা ছোলা। এখানে আছে মায়ের পোয়া, মানে মা পোয়া করে যেটা আমাদের ডেলি হয় পোয়া। এটা হচ্ছে ঘুগনি, এখানে আছে সিঙ্গারা, এটা হচ্ছে বেগুনি, আর এটা হচ্ছে শরবত রসনার। তো এই আমাদের আয়োজন আজকে ছোটোখাটো এই আয়োজন। তো চলো এখন যাই, দোয়া হবে আবার। তো ইফতারটা করে নিই, তোমাদের সাথে আবার দেখা করছি। টাটা। চলে আসলাম এখন দেখো প্রায় আটটা, সরি পৌনে নটা মতো বাজে। আর এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, তোমাদের জন্য একটু বৃষ্টিতে আমি যাতে তোমাদের দেখাতে পারি, ঠিক অত জোরে না, বাট হালকা হালকা, হয়তো বুঝতে পারছো না তোমরা, সরি। ওখানে দেখো পিছনে বার্থডে পার্টি হচ্ছে, বাহ এই দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। তো তোমরা একটু সাবস্ক্রাইব করো প্লিজ, আমার সাবস্ক্রাইবটা খুব ভালো বাড়ছিল, বাট আবার কমছে, আমি বুঝতেও পারছি কেন কমছে, তাও বলছি একটু সবাই সাপোর্ট করো প্লিজ প্লিজ। খুব খুব ধন্যবাদ, তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাদেরকে ফুল সাপোর্ট করবো, ফুল। একটু করো, একটু, খুব সুন্দর সাপোর্ট হচ্ছিল গাইজ, একটু লো হয়ে গেছে, একটু সাপোর্ট করো। তো দেখো বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুব সুন্দর, কত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো চুল উড়ে যাচ্ছে, দেখো আবার গান চলছে ওদের ওখানে, কত সুন্দর। তোমাকে তোমাদের কাছে আমি খুব তাড়াতাড়ি ঈদের একটা শপিং ব্লগ নিয়ে আসছি, মানে আমি কী কী কেনাকাটা করেছি সেগুলো সব কিছু তোমাদের দেখাবো। ছোটো একটা মিনি ব্লগ করবো, সেই মিনি ব্লগে তোমাদের সবটাই দেখাবো যে কী কিনলাম, কি কে কী দিল, সবটাই দেখাবো। চলো একটু মার কাছে যাই। মা দেখো মা কি করছে, দেখো রুটি করছে। মা হাই,
হাই বন্ধুরা,
মা কি করছে, রুটি করছে। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে,
হুম, বৃষ্টি হবে মনে হয়।
পাকা উকি মারছে, বাইরে বৃষ্টি পড়ছে, এখানে মা রুটি করছে। তো মা একটু বলে দাও আমাকে সাপোর্ট করতে, ওরা আবার কমিয়ে দিচ্ছে সাপোর্ট, কেন
হ্যাঁ,
তোমরা কেন কমাচ্ছ? আমি তো ভিডিওটা করছি অনেক কষ্ট করে করছি, একটু সাপোর্ট করো, নতুন যেহেতু একটু সাপোর্ট করো, বলো মা
হুম,
একটু সাপোর্ট করো প্লিজ প্লিজ প্লিজ।
একটু আরোহীকে সাপোর্ট করো, তোমরা কমিয়ে দিচ্ছ, ওয়াচ টাইম প্রায় কমে যাচ্ছে, একটু পাশে থেকো
তো যাই হোক, অনেক পাশে আছো, তাও বলছি কিছু মানুষ সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেয়, তাদেরকে এটাই বলবো যে আমরা কিন্তু সাপোর্টটা তোমাদেরকে করছি, তোমরাও আশা করি সাপোর্টটা রেখো।
কিছু মানুষের জন্য।
ঠিক আছে? আর যদি না হয় তাহলে সাবস্ক্রাইবই করো না, ফার্স্ট কথা। আর যদি করো তো পুরোপুরি করো, যেহেতু আমিও করছি সেই কারণে। তো চলো, যারা আমার সাপোর্টে আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর আগামীকালে আরও সাপোর্ট করে যাও। তো চলো আজকের মতো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share subscribe করে দিও, ছোট্ট একটা মিষ্টি কমেন্ট করো, আর একটা ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা বাজিয়ে দাও।
comment share সাবস্ক্রাইব দুটোই করে দিও।
তো চলো আজকের মতো গুড নাইট, টাটা। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে দেখা হচ্ছে, টাটা।
টাটা।